তিনি কি জানতো না যে রাস্তা দিয়ে কোনো পুরুষ চলাচল করতে পারে? জানতো না? তিনি কি জানে না যে রাস্তায় কোনো পুরুষ চলে আসতে পারে? জানে না তিনি? অবশ্যই জানে। এরপরেও তিনি কেন বেপর্দাহীনতায় বের হলো? এরপরেও তিনি কেন পুকুরে গোসল করার জন্য বের হলো? এর জন্য বাবা আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাকে দাঁড়াতে হবে। আমি আপনাকে বলছি, আপনাকে, যদি আপনার ঘরে এমন কেউ থেকেও থাকে, আল্লাহর কসম করে বলছি, আপনি দায়ুস, আপনি দায়ুস, আপনি দায়ুস। তো অনেক সময় তাকাতে হয় না, নজরে চলে আসে। বলতে চাচ্ছিলাম, আমাদের এই এলাকায় অনেক মা বোন আছে যারা পুকুরে গোসল করে। গোসল করুক, এটাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু অসুবিধা তো তখনই হয় আপনি একজন পুরুষ থাকা সত্ত্বেও ওই পুকুরে একজন মা বোন কিভাবে গোসল করে, যেখানে কোনো পর্দার ব্যবস্থা থাকে না। আপনি একজন বাপ ভাই থাকা সত্ত্বেও ওই মা বোন ওই পুকুরে কিভাবে গোসল করে, যেখানে পর্দার কোনো ব্যবস্থা থাকে না, যেখানে আরেকজন পরপুরুষ তাকে দেখে ফেলছে। আল্লাহর কসম বলছি, আপনি দায়ুস, আপনার দিকে আল্লাহ কোনোদিন চোখ তুলে কিয়ামতের দিন তাকাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের দিকে ফিরেও তাকাবে না। কয় শ্রেণীর মানুষ? কথা বলেন, কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষের দিকে কখনো ফিরেও তাকাবেন না, অর্থাৎ রহমতের দৃষ্টিপাত করবেন না। সে তিন শ্রেণীর মানুষ কারা? নাম্বার এক, এক নাম্বার, যারা পিতামাতার অবাধ্য হয়, মানে পিতামাতার অবাধ্য, পিতামাতার কথা শুনে না, মা বাবাকে কষ্ট দেয়, এই শ্রেণীর মানুষের দিকে আল্লাহ কখনো তাকাবেন না, অর্থাৎ রহমতের দৃষ্টি দিবেন না। নাম্বার দুই, দুই নাম্বার হচ্ছে যে সকল নারীরা পুরুষের মতো চলাফেরা করে। এর অর্থ হলো এই, কোনো মহিলা, কোনো মা বোন যদি পুরুষের পোশাকে নিজেকে সজ্জিত করতে চায়, পুরুষ প্যান্ট শার্ট পরে, জামা গেঞ্জি পরে, যদি কোনো মহিলা এটা পরতে চায়, মানে এক কথায় কোনো মহিলা যদি পুরুষের মতো চলাফেরা করে, অর্থাৎ সেটা কাপড় দ্বারা হতে পারে, সেটা তার হাঁটা চলা হতে পারে, একটা পুরুষ যেভাবে রাস্তায় চলবে একটা মহিলা সেভাবে চলতে পারবে? চলতে পারবে না। মহিলাকে চলতে হলে খুবই নম্র ভদ্র, সবারই পুরুষ মহিলা উভয়ই নম্র ভদ্রতার সাথে চলবে, কিন্তু একজন পুরুষ চাইলে জোরে তার গতিতে সে হাঁটতে পারবে, চলতে পারবে, কিন্তু একজন মহিলা এভাবে রাস্তায় চলতে পারে না। সে চলবে এক সাইড দিয়ে খুব নমনীয়তার সাথে, নিচের দিকে খেয়াল করে তাকে তার পোশাক পরিচ্ছদ সবকিছু ঠিক রেখে রাস্তায় চলাচল করতে হবে। মূল কথা বলছি, কোন মহিলা যদি পুরুষের মতো চলাফেরা করে, এই শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিকে চোখ তুলে তাকাবে না, চোখ তুলে তাকাবে না, রহমতের দৃষ্টি দিবে না। নাম্বার তিন, তিন নাম্বার যে পয়েন্ট বলবো, আপনাদের এলাকায় আমি এটা দেখেছি, বেয়াদবি মাফ করবেন, কোনো রাগ কষ্ট নেবেন না বাবা। আমি আপনাদের এখানে যখন নিয়োগ হই, আমার ভিতরে একটা প্রতিজ্ঞা ছিল, আমি যখন যা বলবো যেন আপনাদের উপকারে আসে, আপনাদের ফায়দা, আপনাদের কল্যাণ হয়, আমি এমন কথাই বলবো। আমি কিন্তু চাইলে এখানে রং ঢং করতে পারতাম, আমার বাবারা পারতাম না, আছে তো একটু হলেও, একটু হলেও আছে তো। টান টান দিয়ে একটু হলেও আপনাকে বলতে পারতাম, কিন্তু আমি ওই পথে যাই নাই বাবা। আমার উদ্দেশ্য, আমার টার্গেট ছিল আমি এখানে বসে যা বলবো আমার কথাগুলো যেন আপনার কলিজায় গিয়ে পৌঁছে যায়, আমার এই সামান্য কথার দ্বারা যেন আপনার জীবনের পরিবর্তন আসে, আমার এই কথার দ্বারা যেন আপনি আপনার আখিরাতের ফিকির করতে পারেন, এই টেনশন চিন্তা নিয়ে আমি এখানে বসছি। কথা বোঝাতে পেরেছি? এজন্য আমি একটু বাস্তবতা বলবো, আপনার সাথে মিলে যেতে পারে, কিন্তু আমি জানি না, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করবেন। 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে দাইয়ুস। দাইয়ুস বলা হয় ওই শ্রেণীর লোক বা পুরুষকে, পুরুষদের ক্ষেত্রে দাইয়ুস বলা হয় ওই শ্রেণীর পুরুষদেরকে যারা তাদের নিজেদের ঘরের স্ত্রী, মেয়ে বা মহিলা যারা আছে, দাদি, নানি, চাচি, মামি বা আত্মীয় স্বজন মহিলাদের ক্ষেত্রে যখন আপনি তাদের পর্দাহীনতা, তাদের শালীনতা, তারা অবাধ পুরুষের সাথে কথা বলে, চলাফেরা করে, দৃষ্টিপাত করে, আপনি পুরুষ হয়ে যদি আপনি আপনার অধীনে থাকার পরেও যদি আপনি তাদেরকে বাধা না দেন, আপনি হয়ে যাবেন দাইয়ুস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন চোখ তুলে তাকাবেন না, তার দিকে রহমতের দৃষ্টি পর্যন্ত দিবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন আসেন, দাইয়ুস বা আমরা কিভাবে এই কাতারে পড়লাম? শুধু আপনারা সবাই, আমি এটাও বলছি না, হতে পারে, থাকতেও পারে, মিলিয়ে দেখবেন কিভাবে করলাম। আমি দেখি, আমি তো সোজা মসজিদে আসি, ওদিকে যাওয়ার সুযোগ হয় না, হয়তো শুক্রবারে আপনারা একটু মেহমানদারি করেন, এই সুযোগে যাওয়ার তৌফিক হয়, ঠিক না? এই সুযোগে একটু এলাকা ঘুরিয়ে আমরা দেখি আর কি। যাক, বলতে চাচ্ছিলাম বাবা, চরম বাস্তবতা বলছি। আমি প্রায় সময় খেয়াল করেছি, অনেক সময় তাকাতে হয় না, নজরে চলে আসে। আবার বলবেন না যে হুজুরের এটা সমস্যা, ঠিক আছে? মানে এই যে আমি এখানে তাকিয়ে আছি, আমাকে কি এখানে তাকাতে হবে? আমি যখন এখানে তাকাই, আমার এই পাশটা চোখে আসে না? আসছে তো, আসছে। তো অনেক সময় তাকাতে হয় না, নজরে চলে আসে। বলতে চাচ্ছিলাম, আমাদের এই এলাকায় অনেক মা বোন আছে যারা পুকুরে গোসল করে। কথা মিথ্যা বলছি নাকি? এই যে পুকুর, পানি বা দিঘি, যে যেটাই বলেন, খাল বিল যেটাই বলেন, এগুলোতে গোসল করে। গোসল করুক, এটাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু অসুবিধা তো তখনই হয় আপনি একজন পুরুষ থাকা সত্ত্বেও ওই পুকুরে একজন মা বোন কিভাবে গোসল করে, যেখানে কোনো পর্দার ব্যবস্থা থাকে না। আপনি একজন বাপ ভাই থাকা সত্ত্বেও ওই মা বোন ওই পুকুরে কিভাবে গোসল করে, যেখানে পর্দার কোনো ব্যবস্থা থাকে না, যেখানে আরেকজন পরপুরুষ তাকে দেখে ফেলছে। আল্লাহর কসম বলছি, আপনি দাইয়ুস, আপনার দিকে আল্লাহ কোনোদিন চোখ তুলে কিয়ামতের দিন তাকাবে না, কোনোদিন তাকাবে না বাবা, কোনোদিন তাকাবে না। হতে পারে আমার এই কথা আপনাকে খারাপ লাগতে পারে, লাগতে পারে হয়তোবা, একটু কড়া ভাষায় বলছি তো, লাগতে পারে, কিন্তু বাবা আমার দায়িত্ব আপনাকে হক কথা আমি বলবো, আমার দায়িত্ব আপনাকে হক সঠিক যেটা আমি বলবো আপনাকে। আমি প্রায় সময় দেখি, যখন আমরা শুক্রবারে খেতে যাই, প্রায় সময় দেখি আমাদের মা বোনরা কাপড় নিয়ে পুকুরে দৌড়াদৌড়ি করে বা পুকুরে গোসল করছে। এক সময় দেখলাম যে আমরা যাচ্ছি নিচের দিকে, তো একটা মা বোন, কাউকে মেনশন করব না, কাউকে ইন্ডিকেট করব না, দেখলাম যে তিনি আমাদের হুজুরদেরকে দেখে সাথে সাথে দৌড় দিয়ে ঘরে চলে গেলেন, সাথে সাথে চলে গেলেন। কথা খুব ভালো করে বুঝেন। আচ্ছা, তিনি কি জানতো না যে রাস্তা দিয়ে কোনো পুরুষ চলাচল করতে পারে? জানতো না? তিনি কি জানে না যে রাস্তায় কোনো পুরুষ চলে আসতে পারে? জানে না তিনি? অবশ্যই জানে। এরপরেও তিনি কেন বেপরদাহীনতায় বের হলো? এরপরেও তিনি কেন পুকুরে গোসল করার জন্য বের হলো? এর জন্য বাবা আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাকে দাঁড়াতে হবে। আমি আপনাকে বলছি, আপনাকে, যদি আপনার ঘরে এমন কেউ থেকেও থাকে, আল্লাহর কসম করে বলছি, আপনি দায়ুস, আপনি দায়ুস, আপনি দায়ুস। আপনাকে আল্লাহ তাআলা আপনার দিকে কখনো রহমতের দৃষ্টি দিবেন না। আচ্ছা বলেন, কোন মানুষের দিকে যদি আল্লাহ রহমতের দৃষ্টিপাত না করেন, সে মনে হয় জান্নাতে চলে যাবে? জান্নাতে চলে যাবে এমন নাকি? না বাবা, এত সহজ না। আল্লাহ যদি কারো দিকে রহমতের দৃষ্টি না করে, কিভাবে বলেন যে সে জান্নাতে যাবে? তার অবস্থা বড় ভয়াবহ হয়ে যাবে। হতে পারে যে আপনি আপনার জীবনের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজের কারণে আপনি আল্লাহর কাছে খুব ভালো বা আমলদার, নেককার বান্দা হিসেবে সাব্যস্ত হবেন। হতে পারে যে জান্নাতের সার্টিফিকেট আপনি অর্জন করে ফেলতে পারবেন, কিন্তু এই একটা সমস্যা যদি আপনার মাঝে থাকে, আপনাকে আসামির কাঠগড়ায় একটার কারণে দাঁড়াতে হবে, একটার কারণে দাঁড়াতে হবে। বাবা, বেয়াদবি মাফ করবেন, একটু গরম ভাষায় বলেছি, আপনার ভালোর জন্য বলেছি। আমি চাই যে আপনার জীবন, আমলে জিন্দেগি ভালো হয়ে যাক। আমি চাই আপনি যেন আপনার অধীনস্থের কারণে আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় না দাঁড়ান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। শুনো, আলা মানে হচ্ছে শুনো, ধমক দিয়ে বলছে শুনো, কুল্লুকুম রাঈন, তোমরা প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল। যেমন আমি কিন্তু একজন দায়িত্বশীল, আপনাদের মসজিদের খতিব হিসেবে আমি একজন দায়িত্বশীল। আপনি বাবা, বাবা হিসেবে আপনার ফ্যামিলি বর্গের জন্য আপনি দায়িত্বশীল। আপনি ভাই, ভাই হিসেবে আপনার ফ্যামিলির জন্য আপনি দায়িত্বশীল। আপনি একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, যেই হন না কেন, যদি প্রধানমন্ত্রী হয় সারা দেশের হিসেবে সে দায়িত্বশীল, যদি মেম্বার হয় সে তার ওয়ার্ডের জন্য দায়িত্বশীল, যদি চেয়ারম্যান হয়, মেয়র হয়, সে তার পৌরসভার জন্য দায়িত্বশীল। ঠিক তেমনি ভাবে আপনি একজন বাবা হিসেবে আপনার ফ্যামিলির জন্য আপনি দায়িত্বশীল। নবী বলেন, কুল্লুকুম রাঈন, তুমি তো দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন, শুনো, তোমাকে কিন্তু তোমার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। অর্থাৎ আপনার যে দায়িত্ব, সেই দায়িত্ব সম্পর্কে আপনাকে হিসাব দিতে হবে। আচ্ছা বলেন, যেই সকল মা বোনেরা বা আমাদের দাদি নানি মামি চাচিরা বাহিরে এভাবে অশালীন ভাবে বেপরদাহীনতায় ঘোরাফেরা করে, গোসল করে, তাদের ব্যাপারে কি জবাব দিতে হবে না? হবে না? অবশ্যই হবে, অবশ্যই হবে। বেয়াদবি মাফ করবেন, হয়তোবা খারাপ লাগতে পারে বাবা, বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আপনার ভালোর জন্য বলছি, আপনার ভালোর জন্য বলছি। হয়তোবা আপনি জানেন না, হয়তো আপনি জানেন না।
এখন থেকে জানলে এখন থেকে আমল করবেন ইনশাআল্লাহ। আমরা এটা করব না ইনশাআল্লাহ। আমাদের মা বোনকে আমরা পর্দার জন্য খুব বেশি তাগিদ দিব। কেন বাবা আপনি আরেকজনের কারণে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন? কেন আপনি আরেকজনের জন্য জাহান্নামের আগুনে পুড়বেন? কেন আপনি আরেকজনের জন্য নিজের বিপদ ডেকে আনবেন? কোনো দরকার আছে? যে স্ত্রী, যে মেয়েকে সারাটা জীবন খেটে খাওয়াতে খাওয়াতে বৃদ্ধ হয়ে গেলেন, কেন তার জন্য আপনি আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন? কোনো দরকার আছে? কোনো দরকার আছে বাবা? এই জন্য উদারত আহ্বান করব, যদি আপনাদের, আচ্ছা বলেন, প্রত্যেকের ঘরে কিন্তু ওয়াশরুম টাইলস সহকারে সব আছে, আছে না? মনে হয় না যে এখানে এমন কোনো বাড়ি আছে যে বাড়িতে ওয়াশরুম গোসলখানার ব্যবস্থা মনে হয় নাই, আছে নাকি? যে এলাকায় কোনো গোসলখানার ব্যবস্থা নাই? সব বাড়িতেই তো গোসলখানা আছে, টিউবওয়েল, ওয়াশরুম আছে তো প্রত্যেক বাড়িতেই আছে। তাহলে এরপরেও কেন আপনার স্ত্রী সে পুকুরে আসবে? কেন আপনার মেয়ে সে পুকুরে এসে ডুব দিবে? কেন দিবে বলেন? আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, তার উদ্দেশ্য কি, তার ইচ্ছাটা মূলত কি এখানে? বাবা, খুব কঠিন ভাষায় বলছি, যখন আপনার এই স্ত্রী বা আপনার মেয়ে বা আপনার অধীনস্থ যারা এভাবে পুকুর পাড়ে এসে গোসল করছে বেপরদা অবস্থায়, কোন পুরুষ যদি ইচ্ছাকৃতভাবে তাকায় সেটার তো আছেই শাস্তি, কিন্তু কেউ যদি অনিচ্ছাকৃত চোখ পড়েও যায়, এরপরেও তার ভিতরে যদি একটু কোনো ভিন্ন কোনো চিন্তা আসে, আল্লাহর কসম করে বলছি, আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে এর জন্য আপনাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। এই জন্য আজকের পর থেকেই সিদ্ধান্ত নেবেন, আজকের পর থেকেই, যেহেতু আমাকে এখানে দায়িত্ব হিসেবে রেখেছেন, আমার নজরে যেটা ভালো মনে হবে, যেটা আপনাদের জন্য হক বা যেটা বেঠিক মনে হবে, কোনো সমস্যা, আমি সব বলবো। শুধু এটা নয়, আমি আমার দৃষ্টিতে যা দেখবো আমি সব বলবো। যদি আমার কোনো কথার বিপরীত আপনাদের কাছে মনে হয়, আমাকে জানাবেন, আমি সংশোধন করব। ভুল হতে পারে, আমাকে বলবেন, আমি সংশোধন করবো ইনশাআল্লাহ। কিন্তু আজকের পর থেকে অবশ্যই অবশ্যই আপনি আপনার স্ত্রী, আপনার মেয়েদেরকে আপনি হেফাজত করবেন।